আমাদের ছোটবেলার ইতিহাসের বইয়ের পাতা উল্টালে একটি দুর্গের তৈলচিত্র চোখের সামনে ভেসে উঠত, পাশে লেখা আগ্রা ফোর্ট। আজ সেই ইতিহাসের পাতার এক টুকরো তৈলচিত্র যখন চোখের সামনে চাক্ষুষ করছি, বিশ্বাস করুন কি ভীষণ যে ভালো লাগা তা আপনাদের বলে বোঝাতে পারবো না। ভিতরে প্রবেশ করে এই ঐতিহাসিক স্থাপত্যের কিছু নিদর্শন আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আর তার আনুষঙ্গিক কিছু তথ্য। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। প্রায় আড়াই কিলোমিটার বিস্তৃত এই কেল্লা সম্রাট আকবর পনেরোশো পঁয়ষট্টি সালে নির্মাণ কাজ শুরু করেন। নির্মাণের ব্যাপ্তি ঔরঙ্গজেব পর্যন্ত ছিল। ষোলোশো ষাট সালে প্রায় পঁচানব্বই বছর ধরে এই কেল্লার নির্মাণ হয়। ঔরঙ্গজেবের সময়কালে এর নির্মাণ কার্য শেষ হয় আর এটি নির্মাণ করতে প্রায় চার হাজার শ্রমিক লেগেছিল।
আমি আজকে আগ্রা ফোর্টের সামনে দাঁড়িয়ে আছি বন্ধুরা। তো আমি ভেতরে গিয়ে আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব, কি বিল্ডিং, তার কি মাহাত্ম্য, তার সম্পূর্ণ। এখানে তিনজন কনস্ট্রাক্টর আছেন, আমি সেগুলো গাইড দাদার সাথে ঘুরে সমস্তটা আগে জেনে নেব, তারপরে আপনাদেরকে আমি ডিটেল বর্ণনা করব। তো ভিতরে যাওয়ার আগে আপনাদেরকে দেখিয়ে দেবো, এই ডান ঢুকেই ডান হাতে পড়বে টিকিট কাউন্টারটি। আর টিকিট কাউন্টার এখানে আপনারা সমস্ত টিকিট, মানে ফরেনারদের জন্য আলাদা, ইন্ডিয়ানদের জন্য আলাদা। তো আসুন আমার সাথে আগ্রা ফোর্টের ভিতরে, আশা করি ভালো লাগবে আজকের ব্লগটা। যেমনটা আমরা দিল্লির লালকেল্লাতেও দেখেছিলাম আর হুমায়ুন টমে দেখেছিলাম যে এদের ওপেনিং টাইমিং পার্টিকুলার কিন্তু এইভাবে লিখে দেওয়া থাকে না। Sunrise to sunset, sunrise to sunset মানে আমরা ধরে নিতেই পারি এখানে তখন ওই সাড়ে সাতটা আটটা, মোস্টলি নটা সাড়ে নটা থেকে আপনার ওই ছটা সাড়ে ছটা পর্যন্ত খোলা থাকে। ছটার মধ্যে মোটামুটি সমস্ত অফিসিয়াল ওয়ার্ক বন্ধ হয়ে যায়, টিকিট কাউন্টার ক্লোজ হয়ে যায় সানসেটের পঁয়তাল্লিশ মিনিট আগে। সব জায়গায় কিন্তু পার্টিকুলার কোনো একটা টাইমিং দেওয়া নেই, শুধু দেওয়া রয়েছে সানরাইজ টু সানসেট।
কেল্লার ভিতরে তো প্রবেশ করব, তার আগে বরং আপনাদেরকে একবার দেখাই আগ্রা ফোর্টের সুরক্ষা বলয়টা ঠিক কেমন ছিল। আসুন। সম্রাটরা তাদের দুর্গকে একেবারে নিশ্ছিদ্রভাবে নিরাপত্তা দেওয়ার জন্য কি সাংঘাতিক পরিমাণ সুরক্ষা বলয় তৈরি করেছিল, সেটা আপনারা যদি নিজের চোখে না দেখেন বিশ্বাসই করতে পারবেন না। শুরুতেই ছিল একটা পরিখা, সহজ ভাষায় বলতে গেলে যাকে খাল বলা হয়। এটা আবার যেমন তেমন খাল না কিন্তু, এই খালে ছাড়া থাকতো বিশাল আকৃতির কুমির। আর খালের পাশেই যে পাঁচিলটা রয়েছে দেখলেন, ওটার উচ্চতা চল্লিশ ফুট আর তার পেছনের পাঁচিলের উচ্চতা সত্তর ফুট। এই চল্লিশ ফুট আর সত্তর ফুট পাঁচিলের মাঝখানে বেশ কিছুটা জায়গা ছাড়া ছিল, আর সেখানে ছিল বিশাল আকৃতির আপনার বাঘ, সিংহ, এই ধরনের হিংস্র প্রাণী ছাড়া থাকতো, মানে কোনোভাবেই যেন বাইরের লোক কোনো মতেই প্রবেশ করতে না পারে।
দুর্গের সুরক্ষা বলয়টি উপর থেকে কেমন দেখতে লাগে একবার দেখুন। এত নিশ্ছিদ্র সুরক্ষা বলয় থাকা সত্ত্বেও সম্রাট কি পেরেছিলেন ইংরেজদের আক্রমণ থেকে দুর্গকে রক্ষা করতে? কতটা রক্ষা করতে পেরেছিলেন তারই একটা নমুনা আমি একটু পরেই আপনাদেরকে দেখাবো। আমি কেল্লার ভিতরে প্রবেশ করব, তার আগে যে গেটটি দিয়ে প্রবেশ করব সেটি আপনাকে একবার দেখাই। এই গেটটির নাম হলো অমর সিং গেট। সম্রাট শাহজাহানের খুব প্রিয় একজন কমান্ডার ছিলেন অমর সিং। তার নানান কৃতিত্বের জন্য এই গেটটির নামকরণ করেন অমর সিং গেট। এই যে গেটটি দেখছেন আপনারা, এই গেটটির নাম আকবরী গেট। আর এর উপরে যে নীল রঙের কাজটি দেখছেন, এই কাজটির নাম হলো মোজাইক কাজ। নানান রঙের ছোট্ট ছোট্ট পাথর কেটে কেটে জুড়ে জুড়ে ডিজাইন তৈরি করা হতো। পুরো জায়গাটা কিন্তু মোজাইক দিয়ে কাজ করা ছিল, আর তার সঙ্গে দামি মণিমাণিক্য। কেল্লায় প্রবেশ করার আগে যে ভীষণ সুরক্ষা বলয়টি আমি আপনাদের দেখিয়েছিলাম, সেই সুরক্ষা বলয় পেরিয়ে কোনো শত্রুপক্ষ যদি ভিতরে প্রবেশ করতে পারত, তাহলে এখানে এসে কিন্তু আটকা পড়ে যেত। কারণ এই স্লোপিং রাস্তাটির দুপাশে যে দেয়ালটি রয়েছে, এই দেয়াল দুটো কিন্তু ফাঁপা, সামান্য আওয়াজে কিন্তু ইকো সাউন্ড হয়, এখনো হয়, তাহলে কিন্তু সবাই সজাগ হয়ে যেত। আর শত্রুপক্ষকে দমন করার জন্য এই যে দেয়ালের গায়ে যে ছিদ্রগুলি দেখছেন, এখান দিয়ে গরম জল, গরম তেল ঢালা হতো, আর উপর থেকে ফেলা হতো বড় বড় পাথর। তাহলে কোনোভাবেই কিন্তু কেল্লার ভিতরে একেবারেই প্রবেশ করা যেত না। এই রাস্তা দিয়ে আমরা কেল্লার একেবারেই অন্দরমহলে প্রবেশ করব। তার আগে দুপাশে যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরগুলি মুঘল সময়কালে আস্তাবল হিসাবে ব্যবহৃত হতো। এখানে ঘোড়া, হাতি ইত্যাদি জন্তু রাখা থাকতো। এই গেটটির নাম অ্যালফ্রেড গেট। এটা দিয়ে কিন্তু আমরা বেরিয়ে আসবো। এটা কেল্লার এক্সিট গেট। দূরে যে মহলটি আপনারা এখন দেখছেন, এটি কেল্লার প্রথম মহল, যার নাম জাহাঙ্গীর মহল। সম্রাট আকবর তার প্রিয় পুত্র জাহাঙ্গীরের জন্য এই মহলটি নির্মাণ করেন। ভিতরে প্রবেশ করব, তার আগে ডান দিকে যদি একবার দেখেন আপনারা, একটা পাঁচিলের মতো অংশ চোখে পড়বে। এখানে আগে ছিল আকবরী মহল। সতেরোশো একষট্টি সালে রাজা সুরজমল যখন আক্রমণ করেন, তখন এটিকে প্রায় ধ্বংস করে দেয়। জাহাঙ্গীর মহলে প্রবেশের মুখে দেখবেন একটি বিশাল আকৃতির বাথটব। এটি আগে মহলের ভিতরে রাখা ছিল, কিন্তু বর্তমানে ভিজিটার্সদের দেখার সুবিধার্থে সরকার পক্ষ থেকে এটা বাইরে রাখা হয়েছে।
এটি সম্রাট জাহাঙ্গীর তার এক বছরের জন্মদিনে যোধাবাইয়ের বাপের বাড়ি অর্থাৎ জাহাঙ্গীরের মামা বাড়ি থেকে এই উপহারটি পেয়েছিলেন। এই বাথটাবটি একটি মাত্র পাথর কেটে বানানো হয়েছে। ইংরেজদের দয়ায় এটি উলঙ্গ প্রায় হলেও তখন কিন্তু দুর্মূল্য মণিমাণিক্যে সাজানো ছিল। এই যে বিশাল আকৃতি কাঠের দরজাটি দেখছেন, এটি মুঘল সময়কালে নির্মিত ভাবলে ভুল করবেন, কারণ মুঘল সময়ে দরজা প্রথার প্রচলন ছিল না, সেই সময় কিন্তু পর্দা প্রথা ছিল। এই কাঠের দরজাগুলি ইংরেজ আমলে কিন্তু বানানো। মূল প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢুকেই যে অংশটি আপনাদের চোখে পড়বে, কেল্লার এই অংশটির নাম নহবতখানা বা ড্রাম হাউস। সম্রাটরা যখন ভিতরে প্রবেশ করতেন তখন তাকে স্বাগত জানানোর জন্য ড্রাম বাজানো হতো এবং উপর থেকে দাসীরা ফুল বর্ষণ করতেন। আমি কেল্লার একেবারেই অন্দরমহলে প্রবেশ করে গেছি। এই যে অংশটি দেখছেন, এই অংশটির নাম হলো রংমহল। কেল্লার যে কোনো উৎসব অনুষ্ঠান পালিত হতো এই রংমহলে। এখানে নর্তকীরা বিভিন্ন রং বেরঙের পোশাক পরে নৃত্য করতেন, তাই এই অংশটির নাম রংমহল। একেবারে উপরে বসতেন সম্রাট, আর নিচে যে আর্চের মতো অংশগুলি দেখছেন, এখানে বসতেন দাসীরা আর অনুষ্ঠানের আনন্দ উপভোগ করতেন এখানে বসে। ইতিহাসের পাতা উল্টালে আমরা জানতে পারি মুঘল সম্রাট জাহাঙ্গীর লেখাপড়ার প্রতি কতটা অনুরক্ত ছিলেন। তিনি প্রায় সাত ধরনের ভাষা জানতেন। এখন যে ঘরগুলি আপনারা দেখছেন, মুঘল সময়ে সম্রাট জাহাঙ্গীরের লাইব্রেরি ছিল, আর এই ঘরগুলির দেয়াল ও সিলিং ছিল নানা মণিমাণিক্যে সজ্জিত। নিকাশি ব্যবস্থার সামনে বেশ কিছু জানালার মতো যে অংশটি দেখছেন, ওটাকে ঝারোখা মহল বলা হয়। যমুনা নদীর হাওয়া অনায়াসে মহলের মধ্যে প্রবেশ করত আর মহলের পরিবেশ একেবারেই শীতল রাখত। মুঘল সময়কাল থেকে বর্তমান সময় পর্যন্ত এখনো সমানভাবে কাজ করে চলেছে এই জল নিকাশি ব্যবস্থাটি, একেবারে অক্ষত অবস্থায় রয়েছে। আপনারা শুনেছেন কিনা জানি না বন্ধুরা, তবে আমি কিন্তু কোনোদিন শুনিনি যে কোনো দেয়াল নির্মাণে মুলতানি মাটি, ছোলার ডাল, অড়হর ডাল, চুন, গুড় এইগুলি ব্যবহার করা হয়ে থাকে। এই যে অংশটি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, মুঘল আমলে ব্যবহৃত এসি রুম বলা হয়। চলুন এসি রুমটা আমি আপনাদের একবার ঘুরিয়ে দেখাই। এটিকে সামার প্যালেস অথবা হাওয়া মহলও বলা হয়ে থাকে।
একজন স্নেহবৎসল পিতা হিসাবে সম্রাট আকবর তার পুত্র জাহাঙ্গীরের জন্য এই হাওয়া মহলটি নির্মাণ করেন। এই অত্যাশ্চর্য মহলটির মাহাত্ম্য হলো এই দেয়ালগুলির মাঝখানে প্রায় দু ফুটের গ্যাপ রয়েছে, আর যেখানে ভরা হতো জল, যার ফলে রুমের টেম্পারেচার থাকতো একেবারেই ঠান্ডা। সিলিং এর ডিজাইন গুলো একবার দেখুন বন্ধুরা, এগুলো কিছুটা ডায়মন্ড আকৃতি, আর এই ডায়মন্ড আকৃতির ডিজাইনগুলোর মধ্যে লাগানো ছিল কাঁচ। যদি একটা মশাল জ্বালানো হতো তাহলে পুরো মহলটা ঝকমকিয়ে উঠতো আলোতে।
এই রুমটার নাম হচ্ছে হাওয়া মহল। একবার কেন এই রুমটার নাম হাওয়া মহল সেটা একবার দেখুন। ওই যে উইন্ডোটা রয়েছে, ওই উইন্ডোটা আপনারা ভেতর থেকে দেখলে মনে হবে যেন খোলা রয়েছে, আর বাইরের থেকে দেখলে মনে হবে বন্ধ। আর এটা ভেন্টিলেশনের কাজ করতো, বাইরের থেকে হাওয়া যাতে অনায়াসে আসতে পারে আর ভেতরে হাওয়া যাতে বাইরে না যেতে পারে। দেখুন একবার
কেল্লার মধ্যে যখন আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো, একটু খেয়াল করে দেখবেন দু ধরনের পাথরের কাজ এখানে রয়েছে। সম্রাট আকবর ও জাহাঙ্গীর যে নির্মাণগুলি করেছিলেন সেইগুলো মূলত লাল পাথরের, আর সম্রাট শাহজাহান আর ঔরঙ্গজেব যে নির্মাণগুলো করেছিলেন সেগুলো সাদা পাথরের, অর্থাৎ শ্বেত পাথর দিয়ে তৈরি।
পুরো স্থাপত্যটা যে আপনারা দেখলেন, এই স্থাপত্যটার নাম হচ্ছে দিওয়ানি আম। দিওয়ানি আম কেন বলা হচ্ছে? এখানে বসতেন সম্রাট আকবর, আকবর থেকে শুরু করে ঔরঙ্গজেব পর্যন্ত এখানে বসে শাসন করতেন। কিভাবে? ওই দরজা দিয়ে সম্রাট আকবর আসতেন, আর এখানে বসে থাকতেন মন্ত্রী। এখানে মন্ত্রী বসতেন, যিনি সম্রাট হতেন, সম্রাট আকবর, তারপরে জাহাঙ্গীর, তারপর শাহজাহান, ঔরঙ্গজেব ওখানে এসে বসতেন। আর জনতারা থাকতো ঠিক এই স্থাপত্যের সামনে যে খোলা মাঠটা রয়েছে, আপনাদেরকে আমি দেখিয়েছি, ওই খোলা মাঠে ওখানে জনতারা বসতেন। আর এই পুরো এই এখানে এই যে এই কোর্টইয়ার্ডে, এই কোর্টইয়ার্ড থাকতেন ভিআইপিরা, এখানে ভিআইপিরা থাকতেন। আর সম্রাটের দুপাশে দুটো এখানে জানালা দেখা যাচ্ছে, আপনারা একবার দেখুন।
এদিকে একটা জানালা রয়েছে আর ওদিকে একটা জানালা রয়েছে। ওখানে থাকতেন বাড়ির মহিলারা, মহিলারা ওই জানালা দিয়ে জনতার দরবার দেখতেন। দিওয়ানি আম থেকে বেরিয়ে আমরা এখন যাব দিওয়ানি খাস, সেখানে দেখবো, সেখানে সম্রাটের প্রাইভেট এরিয়া, ওটা একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, আসুন।
দিওয়ানি খাসে যাওয়ার পথে পড়বে মিনা বাজার। চলুন মিনা বাজারটি ঘুরিয়ে নিয়ে তারপরে আপনাদেরকে নিয়ে যাব দিওয়ানি খাসে।
এই যে পুরো বাগিচার মতো অংশটা এখন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তখন ছিল মিনা বাজার নামে পরিচিত। ওই যে দরজা দেখছেন দূরে একটা বড় দরজা, ওটা দিয়ে কিন্তু ট্রেডার্স মানে ব্যবসায়ীরা আসতেন। ব্যবসায়ীরা এসে এই যে দালানটা দেখুন, এই দালানের নিচে এখানে কিন্তু দোকান দিতেন ওনারা। আর আমি ডান দিকে একবার দেখাবো, ডান দিকে এটা হচ্ছে রাজা মানে সম্রাটের ট্যাক্সাল ছিল, এখানে টাকা তৈরি হতো। বাড়ির মেয়েরা এখানে বাজার করতেন শুধু বাড়ির মেয়েদের জন্য, মানে এটা প্রাইভেট বাজার, যেটা আমরা লালকেল্লাতেও দেখেছি মিনা বাজার, যেটা শাহজাহান শুধুমাত্র বাড়ির মেয়েদের জন্য বানিয়েছিলেন, এখানেও তাই মিনা বাজার, একই বাজার এখানে বানানো হয়েছিল। ট্রেডার্সরা ওই জানলা ওখানে এই দরজা দিয়ে আসতেন, এসে এখানে বাজার দিতেন, আর বাড়ির মেয়েরা এখানে শপিং করতেন, মানে বাজার করতেন। ব্যবসায়ীরা নিচে এখানে দোকান দিতেন। এটা নাকি আমি শুনেছি সপ্তাহে একদিন বাজার হতো। আর উপরে যে দরজাগুলো দেখছেন লাইন দিয়ে সারি হয়ে দরজাটা রয়েছে, ওখানে অফিসিয়াল কাজকর্ম হতো, সম্রাটদের অফিসিয়াল কাজকর্ম ওই ঘরগুলোতে হতো। বর্তমানে কিন্তু সেগুলো বন্ধ। আচ্ছা, এটা রেলিং, রেলিং এর ধারে এই যে ছিদ্রগুলো দেখছেন, এইগুলো সারি দিয়ে যেগুলো রয়েছে, এগুলো তখন মশাল জ্বালানোর কাজে ব্যবহার করা হতো। এই যে, আর একেবারেই অক্ষত অবস্থায় রয়েছে, একেবারে সারি দিয়ে। আপনারা পুরোটা বিল্ডিং যদি একবার নজর করেন দেখতে পাবেন মশাল জ্বালানোর জন্য পুরো এরকম এই ছিদ্রওয়ালা এগুলো একটা এক্সটেনশন রয়েছে এখানে। থেকে আমি সোজা চলে এলাম দিওয়ানে খাস। এখানে একবার দেখবো, দেখাবো আপনাদেরকে ঘুরিয়ে দিওয়ানে খাস কেন বলা হচ্ছে এখানে, because এখানে রাজা এবার সম্রাট, আর সম্রাটদের যারা খুব খাস লোক, যারা মানে ভিআইপি মেম্বার্সরা এখানে আসতেন, পার্লামেন্ট টাইপ এটা অ্যাকচুয়ালি আপনার বলতে এখানে মিনিস্টারদের একটা মিটিং হতো। এটা লালকেল্লাতেও আমরা দেখেছি দিওয়ানি আম, দিওয়ানি খাস, মানে আম জনতার দরবার হচ্ছে দিওয়ানি আম, আর প্রায় মানে একেবারে যারা ভিআইপি যারা তাদের জন্য হচ্ছে দিওয়ানি খাস।
মানে খাসের সামনে দাঁড়িয়ে আপনারা যদি তাজমহলটাকে লক্ষ্য করেন, দেখবেন তাজমহল ভীষণ ছোট আকারে দেখা যাচ্ছে। কিন্তু একটু আগে আপনাদেরকে যেখানে দেখালাম মিনা বাজার, মিনা বাজারের ওই ইয়ারের থেকে যদি আপনি তাজমহলটা দেখেন, তখন কিন্তু তাজমহল মনে হবে একেবারে সামনে চলে এসেছে। মানে স্থাপত্যের মানে কি সাংঘাতিক একটা মহিমা, আপনারা নিজেরা এসে না দেখলে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। মানে কোথাও থেকে তাজমহল বড়, আবার কোথাও থেকে তাজমহল ছোট। এটা হচ্ছে মিনা মসজিদ, এটা আপাতত বন্ধ করা রয়েছে। মিনা মসজিদ হচ্ছে সম্রাট শাহজাহানের পার্সোনাল মসজিদ, যেখানে সম্রাট শাহজাহান নিজের পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করতেন, সেখানে নামাজ পড়ার জন্য। কিন্তু বর্তমানে সেটা বন্ধ রয়েছে। এটা আমরা কিন্তু সাধারণ যারা পাবলিক টুরিস্ট সেটা ভিতরে যেতে পারে না এখন।
দুর্ভেদ্য সুরক্ষা বলয়ে ঢেকে রাখলেও মুঘল সম্রাটরা যে দুর্গকে একশো শতাংশ নিরাপত্তা দিতে পারেননি, তার একটা ছোট্ট উদাহরণ হলো এই সিংহাসনটি। সম্রাট জাহাঙ্গীরের ব্যবহৃত এই সিংহাসনটি বেলজিয়াম থেকে আনা একটি মাত্র পাথর দিয়ে তৈরি। কিন্তু আঠেরোশো তিন সালে যখন ইংরেজরা দুর্গ আক্রমণ করেন, তখন নিক্ষিপ্ত কামানের গোলা এই পাথরকে আঘাত করে সেটিকে ফাটিয়ে সামনের ওই যে দেয়ালটি দেখছেন সেটিকে ধাক্কা দেয়। আর দেখুন সেখানে একটা বড় একটা ছিদ্র হয়ে গেছে, সেটি কিন্তু এখনো দৃশ্যমান। পৃথিবীর মধ্যে সব থেকে সুন্দর আভিজাত্যপূর্ণ জেল যদি কিছু হয়ে থাকে, সেটা হলো মুঘল সময়কালে নির্মিত এই জেলটি। কেন বললাম সেটি আপনারা নিজের চোখেই একবার দেখুন। সম্রাট শাহজাহান তাঁরই পুত্র ঔরঙ্গজেবের হাতে বন্দী হন এবং এই জেলে সম্রাট শাহজাহানকে প্রায় আট বছর বন্দী বানিয়ে রাখেন। এই স্থাপত্যটি মুসাম্মান বুর্জ, শাহ বুর্জ অথবা জাসমিন টাওয়ার নামে পরিচিত। জাসমিন টাওয়ার বলা হয় কারণ এই মহলটির দেয়ালে অজস্র জাসমিন ফুলের আদলে কারুকৃত করা আছে। কেন ঔরঙ্গজেব তার পিতাকে বন্দী বানিয়ে রেখেছিলেন? শোনা যায় সম্রাট শাহজাহান নাকি তাজমহলের আদলে আরো একটি কালো তাজমহল বানাতে চেয়েছিলেন, কিন্তু ততদিনে স্থাপত্য বানিয়ে সম্রাট শাহজাহান রাজকোষ প্রায় শূন্যতে পৌঁছে দিয়েছিলেন। এমতো অবস্থায় ঔরঙ্গজেব চাননি যে রাজভান্ডার শেষ হয়ে যাক। পিতাকে বোঝানোর চেষ্টা করেছিলেন। ক্ষমতা ততদিনে যেহেতু ঔরঙ্গজেবের হাতে, বুঝিয়ে রাজি না হওয়ায় পিতাকে বন্দি বানিয়ে রাখেন। শাহজাহানের তবে একটি ইচ্ছা ছিল, শেষ ইচ্ছাও বলা যেতে পারে, যে মহলে যেখানেই দাঁড়ান না কেন তাজমহল যেন সেখান থেকে দেখা যায়। ঔরঙ্গজেব কিন্তু সেই ব্যবস্থা করেছিলেন। তবে এই কথাটির সত্যতা যথেষ্ট সন্দিহান।
আমার সামনে এই যে বিল্ডিংটি দেখছেন, এখানে শাহজাহান আর শাহজাহানের স্ত্রী মুমতাজ থাকতেন। আর তার পাশেই, একদম পাশেই এই বিল্ডিংটা দেখাবো। এই রুমটা হচ্ছে শাহজাহানের মেয়ে জাহানারা বেগম। জাহানারা বেগম এই রুমে থাকতেন, মানে ওনার দুই কন্যা দুই সাইডে দুটো রুম বানিয়ে দিয়েছিলেন। এটা হচ্ছে জাহানারা, আর আমি আরেকটা রুম আপনাদেরকে ওইদিকে দেখাবো, যেটা হচ্ছে রোশানারা। একটু আগেই আপনাদেরকে দেখালাম যে সম্রাটের পাশে ওইদিকে রয়েছে জাহানারা বেগমের রুম, আর এটা হচ্ছে রোশানারা বেগমের রুম। দুই কন্যা দুই দিকে থাকতেন। ওটা যেখানে আমি একটা জিনিস মিস করে গেছি সেটা আপনাদেরকে বলি। এই ওপরে যেগুলো দেখছেন এগুলো এখন বর্তমানে তামার তৈরি, তামা না পিতল আমি ঠিক বুঝতে পারছি না, মনে হয় পিতল। যাই হোক, এগুলো কিন্তু আগে পুরোটাই গোল্ডের ছিল, পুরোটাই সোনা দিয়ে বাঁধানো। ব্রিটিশরা কিন্তু এখান থেকে সব লুটে পুটে নিয়ে গেছে, এই সোনাও পর্যন্ত ছাড়েনি, সব নিয়ে চলে গেছে।
এখন যে মহলটি আপনারা দেখছেন এটি খাস মহল। আর খাস মহল বলা হবেই না বা কেন বলুন, দুর্গের মধ্যে সব থেকে আভিজাত্যপূর্ণ, সব থেকে দামি মহল এটি। আর হবেই না বা কেন, সম্রাট শাহজাহান তার পরম প্রিয় স্ত্রী মুমতাজের জন্য এটি বানিয়েছিলেন। এটি ওনাদের প্রাইভেট বেডরুম, একেবারেই প্রাইভেট এরিয়া, যেখানে পুরুষ প্রবেশ কিন্তু একেবারেই নিষিদ্ধ ছিল। শুধুমাত্র দাসীরা আর কিন্নররা এখানে যাতায়াত করার জন্য সুযোগ পেতেন। সুসজ্জিত এই যে বিস্তৃত বাগানটি দেখছেন, এখানে বর্তমানে সিজন অনুযায়ী রং বেরঙের ফুল চাষ করা হলেও মুঘল সময়কালে কিন্তু এখানে চাষ করা হতো আঙুর। মুঘল সম্রাট জাহাঙ্গীর ওয়াইনের ভীষণ ভক্ত ছিলেন, তাই তার ওয়াইন বানানোর জন্য এখানে চাষ করা হতো আঙুর, আর সেই আঙুর দিয়ে তৈরি করা হতো ওয়াইন। আর বাগানের আশেপাশে যে কামরাগুলি আপনারা দেখছেন, এগুলিকে বলা হয় হারাম মহল। এখানে একটা সময় সম্রাট জাহাঙ্গীরের আনঅফিসিয়াল স্ত্রীরা থাকতেন।
এই ঐতিহাসিক মুঘল স্থাপত্যটি ঘুরে আমি যতটুকু জেনেছি আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করবেন। আর যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। টাটা।